আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম ও দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে শিখব ৩.৩-এর উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলোর ৫ নম্বর অঙ্কটি। তো অঙ্কটিতে দেওয়া রয়েছে square minus b square into x square minus y square plus 4ab x y। তো শিক্ষার্থীবৃন্দ, আসলে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হয়, উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের কি কি জানতে হবে, এই বিষয়ে বিস্তারিত কিন্তু আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো এখানে a square minus b square, আমরা প্রথমত এই দুইটা মান গুণ করব, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এবং x square minus y square, এই দুইটা মান গুণ করব। তো এক্ষেত্রে গুণের ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে যে প্রথমত আমরা এ স্কোয়ারকে এক্স স্কোয়ারের সাথে গুণ করব এবং এ স্কোয়ারকে ওয়াই স্কোয়ারের সাথে গুণ করব। তো এ স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, এর সাথে আমাদের চিহ্নগুলো কিন্তু গুণ করতে হবে, অর্থাৎ এ স্কোয়ারের সামনে কিন্তু প্লাস রয়েছে, এক্স স্কোয়ারের সামনে কিন্তু প্লাস রয়েছে। তো প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ এ স্কোয়ার এক্স স্কোয়ার। একই রকমভাবে এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ারের সাথে যদি আমরা ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে এখানে রয়েছে মাইনাস, এখানে রয়েছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্নগুলো কিন্তু অবশ্যই গুণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে, অর্থাৎ এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। একই রকমভাবে আমরা বি স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার এবং বি স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ারটাও গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্নগুলো গুণ করতে হবে, B square x square minus মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে plus B square y square. এইভাবে আমরা দুইটা মানকে গুণ করব। এরপরে 4ab x ওয়াইকে আমরা দুই ভাগ করব, অর্থাৎ 2ab x y plus 2ab x y আকারে লিখব। 2ab x y plus 2ab x y সমান হচ্ছে 4ab x y। অর্থাৎ প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের যে পরিবর্তন শুধুমাত্র গুণ করা হয়েছে এবং 4ab x ওয়াইকে দুই ভাগে ভাগ করছি, 2ab x y plus 2ab x y। এখন এ স্কোয়ার এক্স স্কোয়ার, যেহেতু এ এবং এক্স রয়েছে, এ এক্স এবং B Y, A x B Y, অর্থাৎ এখান থেকে আমরা এ স্কোয়ার এক্স স্কোয়ার রেখে দেব, টু এ বি এক্স ওয়াইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো এবং minus B square Y square, B square Y square এখানে দিতে হবে। অর্থাৎ আমাদের এইখানে চারটাই যেন থাকে, এ এক্স বি ওয়াই সবগুলোই যেন থাকে, এটা আমাদের চিন্তা করতে হবে। তো যদি আমরা এই দুইটা দিতাম, যেমন এ স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি দিতাম, তাহলে কিন্তু এখানে আমরা বি পাইতাম না, বি স্কোয়ার কিন্তু পাওয়া যেত না। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, A square X square plus two A B X Y plus B square Y square, okay, minus A square Y square যেটা ছিল সেটা রেখে দিলাম, plus two A B X Y যেটা ছিল সেটা রেখে দিলাম, minus B square X square যা ছিল এভাবে রেখে দিয়েছি। তো এখন পরবর্তী লাইনে আমরা যেটা লিখতে পারি, এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি আমরা বি মনে করতে পারি, তো A square plus two A B plus B square কিন্তু হয়ে যায়। অর্থাৎ এটা সমান আমরা লিখতে পারি A plus B whole square. এখানে এটা হচ্ছে এ এক্স, এটা হচ্ছে এ এক্স এবং বিটা হচ্ছে বি ওয়াই। তাহলে A square plus two A B plus B square সমান A X plus B Y whole square লিখতে পারি। তো অনেকে হয়তো মনে করতে পারে যে এইখানে তো এ স্কোয়ার এক্স স্কোয়ার রয়েছে, তো আমরা এটা কিন্তু এইভাবে লিখতে পারি A X square plus two A B X Y plus B Y square আকারে কিন্তু লেখা যাবে। তো এই পর্যায়ে আমরা এই পাশ থেকে মাইনাসটা কমন নেব। মাইনাসটা কমন নিলে, কমন নেওয়া মানে হচ্ছে আসলে ভাগ করা। তো মাইনাস যখন কমন নেব তখন এই মাইনাসের সাথে এই মাইনাসটাকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস। অর্থাৎ মাইনাস স্কোয়ার ওয়াই স্কোয়ারকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে কিন্তু মাইনাস মাইনাসে আমরা বাদ দিয়ে দিতে পারি স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো আমাদের মনে রাখতে হবে কমন হচ্ছে আসলে ভাগ করার একটা স্টেপ। তো এই পর্যায়ে আমরা যদি মাইনাস যেহেতু কমন নিয়েছি, তো প্লাস মাইনাসে minus two A B X Y minus মাইনাসে প্লাস। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে আরেকটা সূত্র পেয়ে গেছি। অর্থাৎ এটাকে যদি আমরা এ মনে করি, A square A square minus two A B X Y plus B square, অর্থাৎ এ হচ্ছে এখানে এ ওয়াই, বি হচ্ছে বি এক্স। তো A square minus two A B plus B square. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু জানি যে এটার অর্থটা হচ্ছে A minus B whole square, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A minus B whole square. অর্থাৎ আমরা এই যে মানগুলো থেকে দুইটা সূত্র বের করলাম, একটা হচ্ছে A plus B whole square আর একটা হচ্ছে A minus B whole square.
তো এখন কিন্তু আমরা যে বর্গের অন্তরগুলো কিন্তু আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। অর্থাৎ আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B, A plus B into A minus B। অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ প্লাস বি। তো আমি এ লিখলাম প্লাস বি লিখলাম, এ প্লাস বি। প্লাসের ক্ষেত্রে কোনো চেঞ্জ করতে হবে না, প্লাসের ক্ষেত্রে কোনো চেঞ্জ করার দরকার নাই, হুবহু যা আছে সেটাই দিয়ে দিব। বাট মাইনাস যখন করব তখন প্রথমটা লিখে নেব এ মাইনাস বি। তো যখন মাইনাস করব তো এক লাইন কমানোর জন্য আমরা যেটা করতে পারি, একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি। তো মাইনাসের ক্ষেত্রে এই যে চিহ্নটা রয়েছে, অর্থাৎ এ ওয়াইয়ের সামনে কিন্তু প্লাস রয়েছে, এটাকে আমরা মাইনাস করে দেব, আর বি এক্স এর সামনে কিন্তু মাইনাস রয়েছে, এটাকে প্লাস করে দেব। অর্থাৎ একমাত্র বিয়োগের ক্ষেত্রে চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এটা লিখে দেব, এ হচ্ছে A X plus B Y minus B হচ্ছে A Y plus B X. তো আমরা কিন্তু খুব সহজেই এই বীজগণিতিক রাশিটার কিন্তু উৎপাদক বের করতে পারছি। তো আমি আবারও বলছি, উৎপাদক করতে যেটা আমাদের করতে হবে, অবশ্যই এমন একটা অবস্থা আসবে যেন দুই বা ততোধিক রাশি গুণ আকারে থাকবে। যখন দুই বা ততোধিক রাশি গুণ আকারে থাকবে তখনই আমরা বুঝবো যেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দরা, আমরা বোর্ড পরীক্ষার যদি পর্যালোচনা করি, এক্ষেত্রে অবশ্যই কিন্তু বীজগণিতের যে অংশটা থাকবে সেখানে একটা উৎপাদকের বিশ্লেষণ থাকবেই। এবং এই উৎপাদকের বিশ্লেষণ আমরা যদি ৩.৩ পুরো অধ্যায়টা প্র্যাকটিস করি তাহলে এই কোনো না কোনো নিয়মের কিন্তু অঙ্কগুলা থাকবেই। তো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা অঙ্ক, বইয়ের প্রত্যেকটা অঙ্কের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। তো পাশে থাকলে লাইক কমেন্টস করলে কিন্তু আমি সহজেই বুঝতে পারবো, যে কমেন্টসের মাধ্যমে জানতে পারবো আসলে তোমাদের কি চাওয়া, কোন অঙ্কগুলো তোমাদের করতে হবে, অথবা যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে। এক্ষেত্রে আমি ওইভাবে ভিডিওটা তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আরেকটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, 6 নম্বর অঙ্কটা, অর্থাৎ 4a² minus 12ab plus 9b² minus 4c²। তো শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু একেবারে সহজ একটা অঙ্ক, আমরা যদি একটু মাথা কাটে তাহলে কিন্তু হবে। যেহেতু 4 রয়েছে, এটা একটা বর্গ, 4 হচ্ছে 2 এর বর্গ, এদিকে আবার 9 রয়েছে, 9 হচ্ছে 3 এর বর্গ। তো 4 স্কোয়ারকে আমরা লিখতে পারি 2a² minus 2ab।
তো যখনই আমি এটা বর্গ করব তখনই কিন্তু আমাদের মনে করতে হবে যে এটা হচ্ছে আসলে এ, মানে সূত্রের যে এ, এটাকে আমরা এ মনে করব। তো এ স্কোয়ার মাইনাস 2a, তখন আমরা দেখব যে তো কত হলো, 2 দুগুণা 4, তাহলে 12 মিলাইতে কত লাগবে, 2 দুগুণা 4, তাহলে 12 মিলাইতে লাগবে হচ্ছে 3b, 3b, অর্থাৎ 2ab, এই 2 এটা হচ্ছে এ আর 3bটা হচ্ছে b, 2ab, A square minus 2ab plus এখানে যেহেতু 9b square রয়েছে তো এটাকে 3b square হিসেবে আমরা কিন্তু লিখতে পারি, অর্থাৎ A square minus 2ab plus b square minus 4c square যথারীতি রেখে দিলাম। তো প্রথম থেকে দ্বিতীয় লাইনের পরিবর্তন কিন্তু এতটুকুই, অর্থাৎ আমরা জাস্ট এখানে ওই যে বলেছিলাম যে প্রথমে চেষ্টা করতে হবে কমন, তারপরে হচ্ছে বর্গ, এরপরে হচ্ছে ঘন, তারপরে হচ্ছে মিডল টার্ম, এটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আসলে উৎপাদক একই নিয়মে হবে এরকম না, অনেকগুলো নিয়মের সংমিশ্রণ হচ্ছে উৎপাদকের বিশ্লেষণে দেখানো হয়। তো উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আসলে আমাদের অনেক কিছু চিন্তা করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে দেখতে পাচ্ছ A square minus 2ab plus b square, এটা সমান কিন্তু আমরা জানি A minus b whole square, A minus b whole square, A minus b whole square minus 4c স্কোয়ারকে আমরা কিন্তু খুব সহজে লিখতে পারি 2c square, অর্থাৎ 2 এর স্কোয়ার হচ্ছে 4 এবং সি স্কোয়ার হচ্ছে c square, 2c square. তো এখানে কিন্তু খুব সহজেই আবারও কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ A square minus b square, A square minus b square. তো এই অবস্থা যখন আসবে তখন আমরা কিন্তু জানি যে কি করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যখন আসবে তখন আমরা লিখে দেবো হচ্ছে A plus b into A minus b. এখানে এটা হচ্ছে 2a minus 3b এবং বিটা হচ্ছে 2c, তাহলে এ প্লাস বি আর হচ্ছে A minus b, A minus b. তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুইটা রাশি গুণ আকারে দেখানো হয়েছে। তো যখনই দুইটা অথবা দুই বা ততোধিক রাশিকে গুণ আকারে দেখাবো তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা উৎপাদক বিশ্লেষণ হয়েছে। এর আগে কিন্তু আমাদের বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করতে হবে। তো সবাই ভালো থাকবে, এই পর্ব এখানকেই রাখতেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।